আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে শুনছেন না আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে আমি অনেক আগে বলেছিলাম চিল্লাচ্ছে সায়ার হতে দেবো না হতে দেবো না আরে পাগল যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে কিন্তু তখন বলেছিলাম যেটা এনআরসি হচ্ছে এই মুসলমান আমাকে গাল দিয়েছিল মুসলিম আমাকে দেয়নি এই মুসলমানের লোকেরাই আমাকে গাল দিয়েছিল দিয়েছে না দেয়নি যারা আহলে সন্নতল জামাতের সঙ্গে দীর্ঘদিন চড়িয়ে আছো এই বিপদে তোমার ভাই তোমাকে ছেড়ে দেবে না তুমি যদি থাকো সদস্য হয়ে বইটালি আমার সঙ্গে দেখা করো আমি আপ্রাণ চেষ্টা করব তোমার হয়ে সমস্যা সমাধান করা এই বিলাট সিদ্দিকে আকবরের খুনে শরীরে তুমি যেটা আজ বোঝো আলহামদুলিল্লাহ আমার আল্লাহ সেদিন আমাকে পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে তাই চিল্লাচ্ছি আমি বলেছিলাম একটা দিন আসছে মসজিদ মাদ্রাসা চলে যাবে মসজিদ মাদ্রাসার কাগজকে সার্চ করো সব রেড কালি পড়ে গেছে তার মানে কি এক নম্বর খতিয়ান এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে এই দুনিয়ায় যুগে যুগে এরকম কুকুর জাহান নামে যারা আমার নবীর বিরোধী করেছে আমার নবীর দিনকে মিটাতে চেয়েছে কোরানের বিরোধী করেছে আল্লাহর ওপরে মিথ্যাচার করেছে যেমন কদিন আগে কুমাদি উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর ভাটপাড়ার এক মানবভোগী পশু জাহান্নামের কুকুরের আবির্ভাব হয়েছে যে বলছে ইসলামে নাকি রেপ করা পাপ অথচ জানে না ওদেরই দলের অনেক নেতারা রেপ কেসের আসামি হয়ে বসে ওদেরই দলের যেখানে ক্ষমতা চলছে সেই মণিপুরে বড় বড় তার মধ্যে যজ্ঞীয় কাজ কারবার হচ্ছে এসসি এসটি দলিত অসহায় গরিব নিচু বর্ণের মহিলাগুলোকে উলঙ্গ করে ঘোরাচ্ছে এই বিজেপি শাসিত রাজ্যে এই মানব পশুগুলো তাদের বিরুদ্ধে বলে না কেন এদের রাজনীতি করার কোনো ভাষা না এরা জনগণকে যা বলেছিল সব মিথ্যা হয়েছে বিজেপি যেদিন থেকে দেশে এসেছে দেশটা ধ্বংস হয়েছে বিজেপি যা ওয়াদা করেছে সব ফট হয়েছে সব মিথ্যা হয়েছে সব চিটিংবাজি হয়েছে হাত মুদি একটা ইন্টারন্যাশনাল মিথ্যুক কাজ প্রমাণ হয়েছে হয় না হয়নি এরা তো রাজনীতির কোন আইন দেয়া তাই ধর্মে আঘাত দাও মাইন্ড থেকে মানুষের ভোলাও আমাদের দুর্নীতির কথা মানুষ যেন ভুলে যায় কিন্তু বড় দুঃখের বিষয় এরকম মানব রুবি পশুকে হয় পাগলা গারতে না জেলে থাকা দরকার ছিল কিন্তু জেলে আছে কি জোরে বোন আছে নাই জেলে থাকবে কে আপনার গ্রামে মদের দোকান কেউ দেবে আর আপনার গ্রামে একজন যে বলবে মুসলিম মহল্লায় মদের দোকান দিচ্ছে এটা আমার ইসলামে খাওয়া হারাম এটাকে বন্ধ করো এই যে বন্ধ করতে বলবে সে জেলে যাবে কেন আমার রাজ্যে মাতাল সরকার বসে আছে ভাষা কি খারাপ লাগে আমি ওদের মতো নয় আমি ওই সব লোকেদের মতো নয় যারা বিজেপির বিরুদ্ধে বলবে আর দিদিকে জিন্দাবাদ বলবে আমি ওই মুনাফেকদের দলে নয় আমি এতটুকু বুঝি টাকার ইপিট আর উপিট আর না এত বড় কথা বলল এত কেস হলো ক্যারেস্ট করছে না কেন কথা বলে যুক্তিতে বলে আর আপনাদের পাশের ভাঙরে একটা মেয়ে শুধু বলেছে মমতার স্বামী নেই তার নামে এক জাহান নামের কুকুর কেস দিল আবার সেই মেয়েটাকে তুলেও গেল সেই কুকুরগুলোকে এর নামে কেস দেবে এক কথা বল মানে সব ভাই বুই কবি বুঝবেন কিন্তু এরা কি প্রমাণ করছে আব্বাস সিদ্দিকী হলো কিজীবী হচ্ছে না করে কেন এটা করছে এটা না করলে মুসলিম সমাজের লোক যদি আব্বাস সিদ্দিকীর কথা শুনেলায় তাহলে আমাদের তো চৌকি উঠে যাবে আমরা তো বেঁচে আছি এদের দয়ায় तेरे দয়ায় যখন বেঁচে আছো এদের দিনের দুশ্মনদের করে দরদ দেখাচ্ছ কেন এদের মসজিদ মাদ্রাসাকে যারা মিটাতে আসছে তাদের বিরুদ্ধে যখন এরা লড়াই করছে তুমি কেন বলছো দিল্লি চলে যাও তুমি যদি এদের দয়াতেই বেঁচে থাকো তাহলে এদের বাচ্চাদের ঘরে কেন বলেছ যে রাস্তার কুকুরকের বাচ্চাকে মিড ডে মিল দেবো তো মাদ্রাসার বাচ্চাদের মিড ডে মিল দেবো না এই জানোই সরকার বলেছে জানো নাকি না জানলে তোমার সমালোচনা করবে যদি এদের দয়াই বেঁচে থাকো তাহলে দুর্গাপুরে বল্ডুজার দিয়ে পশ্চিম বাংলায় মাদ্রাসা ভাঙা হলো কেন এদের দয়াতেই যদি বেঁচে থাকো তাহলে মাদ্রাসার বন্ধ করে দিলে কেন এদের দয় যদি বেঁচে থাকো তাহলে তুমি বললে কেন আমার উন্নত কোরআন শেষ হয়ে যাবে আমার উন্নতি শেষ হবে না এই যে কোরআন শেষ হয়ে যাবার কথা বলে তাকে কোন মুসলমান সাপোর্ট করলে ইমান থাকবে তার মানে তুমি ওই কথাকে অ্যাকসেপ্ট করলে কথা বুঝে আসছো না নাই খুব জলন হচ্ছে আব্বাস সিদ্দিকির কথায় অনেকে যে কি করা যাবে বল দেখি এ তো সব ভান্ডা ফিটিয়ে দিয়েছি কিচ্ছু করার নেই যদিন আমার ধরে যান আল্লাহ রেখেছে আর আল্লাহ মেম্বারে নিয়ে এসে বসাবে তদিন আমি কোরআন দিনের পক্ষে লড়বো কথা শুনছেন না শোনেন যদি বলো যে না তুমি কোরআন দিনের জন্য লড়ছ না তাহলে আমি তোমাকেই তো অফার দিচ্ছি তুমি তুমি অবা তুমি তোবা কি করবি তুই কমসে কম বল যে আমার বলা ভুল হয়েছে তাহলে আমি তোর বিরুদ্ধে বলা বন্ধ করে দেবো কথা বুঝতে না বোঝেন না তাহলে তোর বিরুদ্ধে বলা বন্ধ করে দেবো আর আমি একজন নাগরিক হিসাবে আমার একটা ভোট আছে রাজনীতি আছে কথা বুঝে আসছো না আমার ভাই একটা দল করে এই ভাই হিসেবে তার সাথ দেবো না দেবো না কিন্তু আমার ভাইও যদি অন্যায় করে তখন তার সাথ দিবা যাবে না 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 যাবে তখন তখন তার বিরুদ্ধে আমাকে বলতে হবে তবে তাকে বুঝাবো পরিবর্তন হোক যদি না বোঝে তার সাথে আমার সম্পর্ক আলাদা করতে হবে কেন ভাই আগে নয় ভাই আগে নয় আমার কবরে আমার ভাই যে বলবে নাকি জান আমার ভাই হয় এটা ছেড়ে দাও তাহলে আমি আমার ভাইয়ের কথা ভাববো কেন কিন্তু হ্যাঁ আমার ভাই যখন হজা থেকে মদের মতুল বার করে পবিত্র করছে হজ হউসকে তাহলে আমি একজন ইমানদার হিসাবে ধর্মগুরু হিসাবে ওর জন্য তো আমার মনটা চাইবে যে ও আরো বড় হোক আমার ভাই যখন ওয়াককে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে কেস করছে তখন তো বড় ভাই হওয়া পরের কথা আমার তো একজন মুসলমান হিসেবে মনে হবে যে আমার মসজিদ মাদ্রাসার জন্য কেউ তো কেস করলো না অত কমসে কম কেস করলো কি মনটা বড় হবে না হবে না এটাই তো ইমানের সম্পর্ক তো যাক আমি যেটা বলতে চাইছি তাহলে বলুন আমার দিনের ওপরে আঘাত দেবে কেউ তার প্রতিবাদের দরকার আছে না না কিন্তু ধরবে কি গো ভাটপাড়ার অর্জুন সিং কে অ্যারেস্ট করবে এজরে বলে যদি ও চাপে পড়ে করে কিভাবে করবে এই তুই ওরম করিস খুব হেসে গেছি বুঝলি তো কি এক দিনের জন্য ভরি না ভাই কতব পরে দিও এ শুনছনন শুনন যদি পাওয়ার আমাদের হাতে থাকে তাহলে আমরা কি করতাম উচ্চ আমরা ঢিলে করে ফেলতাম এটা সংবিধান বিরোধী কথা বলেছিস। শুধু ধর্ম বিরোধী নয় সংবিধান বিরোধী কথা বলছিস তাহলে পাওয়ারের দরকার আছে না না জন্য আব্বাস সিদ্দিকি ধর্মনীতির কথাও বলে সমাজনীতির কথাও বলে পরিবার নীতির কথাও বলে প্রতিবেশী নীতির কথাও বলে পাশাপাশি নিজের ভক্ত মুরিদ অনুসারী দাদা পীরের ভক্ত মুরিদ অনুসারীদের ঘরে সমাজে সচেতন করে বুকা কত আর পরের বাপকে বাপ বলবি একটু নিজেরা ক্ষমতা অর্জন কর কথা বুঝছেন না বুঝেন একটু মাথায় রাখি একটু বোঝেন নাই বিরাট বড় ক্ষতি হতে চলেছে বিরাট বড় ক্ষতি হতে চলেছে একটা সামনে ভয়ানক দিন আমি অনেক আগে বলেছিলাম একটা কথা যে একটা দিন আসছে তোদের নাগরিকত্ব কেড়ে নেবে সেদিন আব্বাস সিদ্দিকিকে বলবি যে ভাইজান আমার ভুল হয়েছে বা তোমার কথাই ভোট দেবো সেদিন আর তোর কিছু উপায় থাকবে না বলিছোনা বলি না অনেক আগে বলেছিলাম আজকে সেই দিন আসছে আমার তো মনে হচ্ছে আগামী কাল পরশু থেকেই বাড়ি বাড়ি নোটিশ আসবে শুনছেন না আগামী কাল পরশু থেকে বাড়ি বাড়ি নোটিশ আসবে আমি অনেক আগে বলেছিলাম চিল্লাচ্ছে সায়ার হতে দেব না হতে দেব না আরে পাগল যেদিন থেকে দুয়ারে সরকার চলছিল সেদিনই তোর এনআরসি হয়ে গেছে কিন্তু তখন বলেছিলাম যে এটা এনআরসি হচ্ছে এই মুসলমান আমাকে গাল দিয়েছিল ও মুসলিম আমাকে দেয়নি এই মুসলমানের লোকেরাই আমাকে গাল দিয়েছিল দিয়েছে না দেয়নি অলরেডি হয়ে গেছে কালকে তো চিঠি আসবে বাড়ি বাড়ি পরশু তো চিঠি আসবে বাড়ি বাড়ি কি চিঠি তোমার গেছে শুনছেন তো নাকি লাও কার নাম আসবে ঠালা সামলাও তবে একটা কথা বলে যাচ্ছি যারা জামাতের সঙ্গে দীর্ঘদিন আছো এই বিপদে তোমার ভাই তোমাকে ছেড়ে দেবে না তুমি যদি থাকো সদস্য হয়ে বইটালি আমার সঙ্গে দেখা করো আমি আপ্রাণ চেষ্টা করব তোমার হয়ে সমস্যা সমাধান করা কথা মাথায় ঢুকছে না ঢুকবে না কেন আমার যতটুকু ক্ষমতা আমার একটা ছোট্ট জিনিস আছে কথা বুঝে আসছে না এইটুকু তোমার হয়ে আমি বলতে পারি বাকি বাপ গাল অনেক খেয়েছি পূজা নদীকে আমি বলেছিলাম একটা দিন আসছে মসজিদ মাদ্রাসা চলে যাবে মসজিদ মাদ্রাসার কাগজকে সার্চ করো সব রেড কালি পড়ে গেছে তার মানে কি এক নম্বর খতিয়ান এক নম্বর খতিয়ান মানে সরকারের হাতে চলে গেছে সরকার চালাবে সরকার চালাবে তুমি তোমার মসজিদ মাদ্রাসায় তোমার খেয়াল খুশি মতো চলতে পারবে না মসজিদের ইমামের কাছে চিঠি আসবে এই ইমাম সাহেব জুম্মার দিন খুদবাতে একটু বলো মেয়েদের ঘরে একটু শিক্ষিত করতে হবে যদি স্কুলে গেলে বোরখা পড়তে না দেয় শিক্ষার জন্য বোরখা খুলে যা অসুবিধে নেই বলো যদি না বলো তোমাকে গুম করে দেওয়া হবে ইমাম সাহেব শোনো তোমাকে ইমাম সাহেব গায়েব করে দেওয়া হবে তুমি কোথায় আছো এই বিলার সিদ্দিকে আকবরের খুনে শরীরে তুমি যেটা আজ বোঝো আলহামদুলিল্লাহ আমার আল্লাহ সেদিন আমাকে পাঁচ ছ দশ বছর আগে থেকে বুঝাচ্ছে তাই চিল্লাচ্ছি কি দরকার ছিল আর পঞ্চাশ জনের মতো আমিও তো পেলে করে চলে যেতে পারতাম আল্লাহ কি এলাহান দেয়নি আল্লাহ তো দিয়েছে দুটো অকেয়া ঘটনা বলে তো চলে যেতে পারতাম